আসসালামু আলাইকুম। দেশ উপবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে আজকে শেরপুরে একটি কাজ পরিদর্শনের জন্যে যাচ্ছি আর কি। আপনারা যে কাজটি দেখছেন এই কাজটি কিন্তু শেরপুরে। আমি কাজটি কিন্তু পরিদর্শনের জন্য আগামীকালকে নাইটে যাব। আপনারা যারা শেরপুরের আশপাশে কাজ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা অতি অল্প খরচের মাধ্যমে টোটাল কমপ্লিট বিল্ডিং সহ 3D drawing ছাড়াও আপনারা যারা যেভাবে কাজ করতে চান আমাদেরকে দিয়ে করাতে পারবেন। আর বিশেষ করে মূলত আমাদের যে কাজগুলো হয়ে থাকে সেসব কাজগুলো হচ্ছে কারুকাজ। কারুকাজের পাশাপাশি আপনারা যারা টোটাল বিল্ডিংটি কমপ্লিট কন্ট্রাক্ট দিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শেরপুরে আমাদের এই কাজটি অতি শীঘ্রই চালু করব। কাজটি কিন্তু আপনাদেরকে আমি ভিতর সাইডটি পরবর্তীতে একটি ভিডিওতে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই বাইরের সাইডটি আপনাদেরকে আমি মোটামুটি একটা দেখানোর চেষ্টা করছি। আর এখানে যে বারান্দাগুলো করা হচ্ছে, আপডেট ডিজাইনের যে বারান্দাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সচরাচর এইসব বারান্দা খুবই কম থাকে এবং কি একটি বারান্দার মধ্যে চারটি করে পিলার সহ একটি ছাতার বারান্দা ডিজাইন করা হয়েছে। সামনে ফোর্স সহ সামনে যে লুক ফোর্সটা আছে সেটি কিন্তু অনেক বড় একটি জায়গা নিয়ে কাজটি কমপ্লিট করা হয়েছে। আপনারা যারা এরকম ধরনের কাজ করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আপনারা 3D drawing করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইঞ্জিনিয়ার দ্বারা আপনাদের বিল্ডিংয়ে 3D drawing আমরা করে দিয়ে থাকি অতি অল্প খরচের মাধ্যমে। আর এই যে কাজগুলো আপনারা দেখছেন এখানে কিন্তু রূপটালি কাজগুলো হবে, চালের উপরে রূপটালি এবং ফোর্সের সামনের দিক যেটি আপনি দেখছেন এই ফোর্সের সামনের দিকটিকে ফোর্সটিকে সম্পূর্ণ টোটালে সাজাতে হবে। এবং কি এই ফোর্সটি কিন্তু সচরাচর খুবই কম করা হয়। অনেক সুন্দর একটি ফোর্স দিয়ে সামনের লুকটি তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এরকম ধরনের কাজ করতে পারেন এবং কি জানালাতেও আমাদের অনেক ধরনের কাজ করা হবে। তো আগামীকালকে আমি শেরপুরে আসছি। সকলে ভালো থাকুন, দোয়া করবেন আমার জন্য।